হ্যালো বন্ধুরা, welcome back to my channel. বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সকলকে আমার অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। থাকুন আমার এই ভিডিওতে। তো আমি এই ভিডিওতে কিভাবে আমি পায়েস রান্না করি আর ডালপুরি এই প্রথমবারই করলাম, তো সেটাই এই ভিডিওতে শেয়ার করছি। চলুন দেখাই আমি কিভাবে পায়েস আর ডালপুরি বানালাম। আমি পায়েস বানাবার জন্য সবসময় আগে চালটা আগে একটু সেদ্ধ করে নিই, তারপরে দুধ দিই। আর দুধটা আমি গাঢ় করে রাখি, অনেক দিন ধরে গাঢ় করে রাখি। এই যে আমার চালের ভেতরে সেদ্ধ চালের মধ্যে ওই গাঢ় দুধটা আমি ঢেলে দিয়েছি। আরও বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব, আর মাঝে মাঝে নাড়িয়েও দেবো, কারণ মাঝে মাঝে নাড়িয়ে না দিলে তলাটা লেগে যাওয়ার সম্ভাবনা আছে, সেই জন্যই বেশিরভাগ সময় নাড়িয়ে দিতে থাকি। আর এইবারে আমি তেজপাতা, কয়েকটা তেজপাতা দিয়ে দিলাম। তেজপাতাটা দিলে বেশ সুন্দর একটা সুন্দর গন্ধ ওঠে, সেটা তো সবাই জানে। আমি তেজপাতাটা অনেকক্ষণ পরে দিই। তারপরে এইবারে দিয়ে দেব কিছু কিশমিশ বাড়িতে ছিল, সেটা একটু ভিজিয়ে রেখেছিলাম, ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম, ধুয়েই দিলাম পরিষ্কার করে। আর এটা দিয়েও বেশ কিছুক্ষণ নাড়িয়ে নেবো, কারণ আমার পায়েসটা প্রায় হব হব হয়ে গেছে। আর আর তারপরে আমি লাস্টে দিই চিনি, চিনি দিয়েই পায়েসটা বানাবো। এখন তো আর গুড়ের তেমন পাওয়া যাবে না, সেই জন্য ঘরে চিনি যা ছিল সেটাই দিয়ে পায়েস বানালাম। যতটুকু লাগবে, বেশি আমি মিষ্টি মিষ্টি পছন্দ করি, তো বেশি করেই চিনি দিলাম। চিনি দিয়ে এইবার নামিয়ে নেব। আমার নামিয়েও নিয়েছি পায়েসটা, গ্যাসটা অফ করে দিয়েছি। তারপরে আমি এই এটা দিই এলাচ গুঁড়োটা, কারণ পরে ফুটাই না এটা, মানে ঠান্ডা একটু ঠান্ডা হয় তারপরে আমি এলাচটা দিই, তাহলে গন্ধটা থাকে। আর এই যে আমার হয়ে গেছে পায়েস, একেবারে রেডি। একটু জল জলই রাখলাম, পরে তো একটু শুকনো হয়ে যায় না। এইভাবে আমার পায়েস, এইভাবেই আমি পায়েস রান্না করি। আর এবার বানাবো ডালপুরি, সেই জন্য আটা নিয়েছি, আটা দিয়েই ডালপুরিটা বানাবো। তো আটাটা শুধু জল দিয়ে মেখে নেব। সেই আটা যেমনভাবে মাখে, রুটি করার আটা যেমনভাবে মাখে, তবে একটু শক্ত মাখতে হবে, কারণ ওই ডালগুলো ঢোকাবো না, তার জন্য একটু শক্ত শক্তই মাখতে হবে। আর এই যে দেখুন আমার একটু শক্ত শক্ত আটা মাখা। তারপরে এদিকে ডালটাকে সেদ্ধ করে নিয়েছিলাম, আর সেদ্ধ করে জলটা ঝরিয়ে নিলাম, জলটা ঝরিয়ে না নিলে হবে না। আর এদিকে কিছু মশলা নিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা, রসুন আর আদা, এটাই বেটে নিয়েছি শিলনোড়াতে।
আর এই যে এই শুকনো ডালের মধ্যে একটুখানি সামান্য তেল দিয়ে আর ওই মশলাটা দিয়ে নুন দিয়ে মানে একটু মিশিয়ে নেবো, কড়াইয়ে গরম করে নেবো। গন্ধটা, কাঁচা গন্ধটা ওই আদা আর রসুনের চলে যায়, সেই জন্য একটুখানি শুকনো, বেশি তেল দিইনি, একটুখানি তেল দিয়ে এটাকে গন্ধটা যাতে চলে যায় সেই জন্য একটুখানি নাড়িয়ে নিচ্ছি। তারপরে ভাজা হয়ে গেলে লাস্টে ঠান্ডা অবস্থায়, ওটা ঠান্ডা ঠান্ডায় থাকবে, তারপরে আমি বেশ কিছুটা ধনে পাতা দিয়েছি, কারণ ধনে পাতা দিলে একটা সুন্দর স্মেল হয় না, সেই জন্য এই ধনে পাতাটা দিয়ে ভালো করে মেখে নেব। এই দেখুন আমার মাখাও হয়ে গেছে। তারপরে এই যে লেচি কেটে রেখেছিলাম, এগুলোতে আটাগুলোতে আর লেচির ভেতরে ভেতরে এইরকম করে ওই ডালটাকে ভরে নিচ্ছি, চেপে চেপে ডালটাকে ভরে নিচ্ছি। আগে আমি এটা পারতাম না করতে, ইদানিংই শিখেছি, সেই জন্য এটা করলাম। অনেক দিন ধরে আমি চেষ্টা করেছি কিন্তু হচ্ছিল না আমার, কিন্তু এবারে আমি শিখে গেছি, সেই জন্য এবার করে ছেলেকে খাওয়ালাম। আগে আমি এই যে মোড়াটাই করতে পারতাম না, মোড়াটা আমার কাছে বিশাল কঠিন লাগতো আর বেরিয়ে যেত আমার ডালপুরি বানাতে গেলে, সেই জন্য আমি করতে চাইতাম না। তা এখন মোটামুটি শিখেছি, এখনও বেরোচ্ছে না অতটা, এই ব্যাপারটা শিখেছি, এইভাবে বানাতে হয় তাই শিখেছি, সেই জন্য এইভাবে বানিয়ে নিচ্ছি। তারপর আবারও লেচিটাকে গোল করে নিলাম। এইভাবে আমি সবগুলোকে ঢুকিয়ে নিয়েছি এই ডালগুলো, এই লেচিগুলোর ভেতরে সব ডাল ঢোকানো হয়ে গেছে আমার। এবারে আমি এই যে একটু তেল দিয়ে দিয়েছি চাকাতে, আর এই যে এইভাবে হাত দিয়ে চেপে চেপে নেব, কারণ বেলনা দিয়ে বেলে নিলে ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তার জন্য এবার তেল দিয়ে হাতে করে চেপে চেপে নেব ভালো করে, মানে অনেকটা যতটা পারলাম বাড়িয়ে নিলাম, মানে গোল করে বাড়িয়ে নিলাম, চারিদিকে ছড়িয়ে নিলাম ডালটা। আর লাস্টে দেখুন হালকা হাতে একটুখানি করে বেলনা দিয়ে বেলে নিলাম, মানে সাইজটা যাতে সুন্দর একটু দেখতে হয়। এভাবে আমার সব বেলা হয়ে গেছে। এইবার এগুলোকে ভেজে নেব। এদিকে তেল গরম করে নিয়েছি, এই দেখুন ভেজে নেব এবার আস্তে আস্তে করে সব, মানে একটু লাল লাল করে ভাজবো, কারণ মোটা না জিনিসটা হয়েছে, সেজন্য একটু লাল লাল করেই ভাজবো। আর এই যে হয়ে গেছে আমার ডালপুরি আর পায়েস। তো এবার খাওয়ার পালা। এই যে এবার সার্ভ করে দিয়েছি, এবার ছেলে খাবে। তো বন্ধুরা আমার ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। ধন্যবাদ। ছেলে খেয়ে তো ভালোই বলেছে, আর আপনারাও এরকম কখনো ডালপুরি আর পায়েস বানিয়ে খাবেন, ভীষণ ভালো লাগবে। আমার তো ওই ডালপুরি পায়েস খুবই পছন্দ।